তৃতীয় হয়েছে Pal, P P Memorial Academy, Ayantika Pal. Rishika Santra, ওনার বিদ্যালয়ের নাম হচ্ছে মহেশপুর প্রাইমারি স্কুল।
Rishika Santra দ্বিতীয় স্থান অধিকার করেছে। প্রথম স্থান বিশ বিস্তীর্ণা দাস, কাশপুর প্রাইমারি স্কুল। ও বৃষ্টিমা দাস, কাশপুর প্রাইমারি স্কুল। হ্যাঁ, বিস্তীর্ণা বিস্তীর্ণা দাস প্রাইমারি স্কুল। আমি অয়ন্তিকা পাল, ঋষিকা সাঁতরা ও বিস্তীর্ণা দাস, এদেরকে আমরা মঞ্চের সামনে আসতে অনুরোধ করছি। সঙ্গে শংসাপত্র যাচ্ছে, সঙ্গে শংসাপত্র, সবাই করতালি দিয়ে সঙ্গে শংসাপত্র যাবে, সঙ্গে শংসাপত্র যাচ্ছে।
সারা রাজ্যব্যাপী কলকাতা শিশু কিশোর একাডেমির উদ্যোগে বৈশাখ প্রতিযোগিতা অনুষ্ঠিত হয়েছে। আমরা উলুবেড়িয়ায় আনন্দময়ী কালীমাতা মন্দিরের আর্ট চালাই এই বৈশাখ আঁকো প্রতিযোগিতা করেছি এবং আমতায় জিকেবিআর হাই স্কুলে এই অনুষ্ঠানটা হয়েছে। উলুবেড়িয়ায় মোটামুটি আনুমানিক আড়াইশো জন প্রতিযোগী ছিল, আর আমতাতে দেড়শো জনের মতো প্রতিযোগী ছিল। প্রতিযোগিতার বিষয়বস্তু ছিল আমার বাংলা, হ্যাঁ, এবং এক ঘন্টার ডিউরেশন ছিল এক ঘন্টা। হ্যাঁ, সকলেই খুব ভালোভাবে ছবি এঁকেছে এবং তার মধ্যে তো বিচারকদের বিচার পর্ব আছে, ফার্স্ট সেকেন্ড থার্ড আমরা নির্ধারণ করেছি, ক বিভাগ এবং খ বিভাগ। এই দুটো বিভাগেই মোট ছজন করে আমরা উলুবেড়িয়ায় যেমন বেছেছি সেরমভাবে মানে আমতাতেও বেছেছি এবং আমরা প্রতিযোগীদের অভূতপূর্ব সাড়া পেয়েছি এবং প্রত্যেকে খুব ভালোভাবে ছবি এঁকেছে এবং যারা ফার্স্ট সেকেন্ড থার্ড হয়েছে এই ছবিগুলো আমরা জাতীয় স্তরে শিশু কিশোর একাডেমিতে পাঠিয়ে দেবো, তাদের মধ্য থেকে আবার নির্বাচন হবে। হ্যাঁ, আমি এই যে দু জায়গায় উলুবেড়িয়া আমতাতে যে প্রতিযোগিতা হলো এবং এটা খুব সাকসেসফুলভাবে হয়েছে এবং আমাদের মধ্যে উপস্থিত ছিলেন বিধায়ক স্যার বিদেশ রঞ্জন বোস, প্রথমে প্রারম্ভিক পর্বে ছিলেন উনি, এবং তারপর আমরা থানার এসআই এসআই এএসআই এই দুই বিচারক মণ্ডলী এবং আমাদের অফিসের কর্মচারীরা ছিল, হ্যাঁ, স্টাফরা ছিল, প্রত্যেকের সাহায্য সাহায্যে বা প্রত্যেকের যা হেল্প করেছে আমি তার জন্য খুব সবাইকে ধন্যবাদ জানিয়ে আমি নাম হচ্ছে নির্মল কুমার বাগানি। আমি গতকালই দায়িত্ব পেয়েছি। পূর্বতন যে আধিকারিক ছিল নারায়ণচন্দ্র রায়, তার কাছ থেকে আমি দায়িত্ব পেয়েছি।
ডেজিগনেশনটা কি?
Sub sub divisional information cultural officer, মহকুমা তথ্য ও সাংস্কৃতিক আধিকারিক। আমি উলুবেড়িয়া এবং আমতার দুই দায়িত্বে আছি।